নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনুরাশি এবং শনিদেব। কালপুরুষের নবম রাশি ধনু বেশ সিস্টেমেটিক, বেশ প্ল্যান্ড, পরিকল্পিত জীবনযাপনে আগ্রহী, কিছু পরিবর্তন পন্থায় বিশ্বাসী। তার সঙ্গে সঙ্গে তার মধ্যে রয়েছে রিজিডিটি, পার্সোনালিটি এবং সবচেয়ে বড় বিষয় যেটি রয়েছে সেটি হলো কন্ট্রোল। অন্যদিকে শনিদেব হলেন জাজমেন্টাল প্ল্যানেট, ধনুর জন্য দ্বিতীয় পতি এবং তৃতীয় ভাবের অধিপতি। তাই খুব যে শুভ গ্রহ শনিদেব তা কিন্তু একেবারেই নয়। তাই যখন যখন সাড়ে সাতি, ঢাইয়া, দৃষ্টি কিংবা দশা আসতে দেখতে পাওয়া যায় তখন কিন্তু আমরা বেশ চিন্তায় পড়ে যাই এবং শনির এই দশা কিংবা দৃষ্টি কিংবা ঢাইয়া কিংবা সাড়ে সাতি এটা কেমন প্রভাব বিস্তার করবে, কতটা প্রভাবিত হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবন, এটা খুঁজে বার করবার একটা চিন্তা চেষ্টা সেটা কিন্তু আমাদের মনের মধ্যে ভীষণভাবে কাজ করতে দেখতে পাওয়া যায়। কিছুদিন আগেই সাড়ে সাতির কবল থেকে মুক্তি পেয়েছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, ফলে সাড়ে সাতি নিয়ে ধনুর কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তা নেই। কিন্তু ধনুর ক্ষেত্রে আগামী উনত্রিশে মার্চ শুরু হতে চলেছে ঢাইয়া। সাড়ে সাতি চলাকালীন ধনু সবচেয়ে বড় দুটি বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তার মধ্যে প্রথমটি হলো ফিনান্স এবং দ্বিতীয়টি হলো রিলেশনশিপ কানেকশনস। যাদের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে, যাদের সঙ্গে আপনি কমিউনিকেট করেন, যে মানুষগুলির সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে, কিংবা আপনার সেভিংস, কিভাবে আপনি টাকা পয়সা রেখেছিলেন, কিভাবে আপনি টাকা পয়সা খরচের পরিকল্পনা করেছিলেন, এই প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা দুশ্চিন্তা, চিন্তা ইত্যাদি দেখতে পাওয়া যায়। এবং এই বিষয় দুটি অর্থাৎ ফিনান্স এবং কানেক্টিভিটি, এই দুটোই কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের ম্যাক্সিমাম ডিস্টারবেন্স ক্রিয়েট করে। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কাস্টমার আসছে না, জিনিসপত্র আপনার দোকানে সম্পূর্ণ রয়েছে কিন্তু আপনি কাস্টমার জোগাড় করতে পারছেন না, এই ধরনের সমস্যা কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সাড়ে সাতের সময়। প্রশ্ন আমাদের মনের মধ্যে উঠে আসবে যে ঢাইয়ার সময় কি হতে পারে। কিছু পজিটিভ জিনিস আমরা দেখতে পাবো, কিছু নেগেটিভিটি সেটাও আমরা দেখতে পাবো। যেহেতু ঢাইয়া, সাড়ে সাতি এগুলোকে সাধারণত নেগেটিভ হিসেবেই ট্রিট করা হয়, কিন্তু তার মধ্যেও কিছু পজিটিভিটি আমরা খুঁজে পাবো। যেমন এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ তারা গৃহ নির্মাণ করতে সক্ষম হবেন। বাড়ির পরিবর্তন, পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে চলে আসা, গৃহপ্রবেশ, বাড়ির আটকে থাকা কাজকর্ম সম্পূর্ণ করবার প্রচেষ্টা ইত্যাদি বিষয়গুলি কিন্তু আমরা দেখতে পাব। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট এবং দায়বদ্ধতা এই দুটোই কিন্তু বাড়বে। খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই অবনতি যদি আমরা দেখতে পাই, অর্থাৎ কাছের মানুষ, কোনো একজন মানুষ যিনি পরিবারের অনেকটাই দায়িত্ব নিতেন, সেই মানুষটার হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে এবং তার ফলে আপনার উপরে চাপ অনেক বেশি চলে এলো, আপনি সেই চাপ কাটাতে পারছেন না এবং সেই চাপের কারণে আপনাকে প্রচুর দায়িত্ব নিয়ে ফেলতে হলো। এই ঘটনা কিন্তু ধনুর ক্ষেত্রে আসতে পারে। বেশ কিছু ধনু রাশি বা লগ্নের মানুষ এই সময় গৃহ ঋণ প্রাপ্ত হবেন। আবার বহু মানুষের গৃহ ঋণ শোধ হয়ে যাওয়ার একটা সংযোগ সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিদেশে থাকা, দূরে একটা বাড়ি তৈরি করবার পরিকল্পনা, এটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরিবার, পরিবেশ, পরিস্থিতি, প্রতিবেশী ইত্যাদি সম্পর্কে কিছু বাস্তব সত্য আপনার সামনে উঠে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব সৃষ্টি হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে একটা ঘাটতি, সেটাও কিন্তু আসবার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাড়িতে কিছু বাস্তু সমস্যা এবং তার প্রতিকার করতে গিয়ে আরও সমস্যা বাড়িয়ে তোলবার টেন্ডেন্সি, এটা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতাবস্থার একটা অভাব সৃষ্টি হতে পারে। ডাইয়া চলাকালীন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা, সেটাও সৃষ্টি হতে পারে। হাতে টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা নিয়ে কিন্তু কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। হয়তো ব্যাংকে টাকা রয়েছে কিংবা কোনো একটা টাকা আসার কথা ছিল কিন্তু আলটিমেটলি এসে পৌঁছল না, এই ঘটনা ঘটতে পারে ধনুর ক্ষেত্রে। আরও বড় একটি বিষয় হলো বন্ধু বান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে কিছুটা জটিলতা। বন্ধু বান্ধব এদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কে কিছুটা অস্থিরতা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। খুব কাছের বন্ধু, খুব পুরনো বন্ধু, একদম ছোটবেলার কোনো একজন বন্ধু, তার সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব দেখতে পাওয়া যেতেই পারে এই ঢাইয়ার সময়, এবং তার কারণে মনের মধ্যে যেহেতু চতুর্থ ভাব ইন্ডিকেট করে আমাদের মন, কনসিয়াস মাইন্ড, সেখানে কিছু একটা অস্থিরতা, মনোকষ্ট, মনের মধ্যে দুঃখ, অশান্তি ইত্যাদি সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে। কোনো কোনো সময় আশেপাশের মানুষদের সঙ্গে শত্রুতা সৃষ্টির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে। এই সমস্ত সময় কিন্তু পঞ্চমের দ্বাদশে শনিদেব অবস্থান করবেন। স্পেশালি যে সময় শনির উপরে মঙ্গলের দৃষ্টি পড়বে, যে সময় শনির উপর দিয়ে মঙ্গলের প্যাসেজ ঘটবে, এই সময়গুলি কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা সূচক। ঠিক এর সঙ্গে সঙ্গে রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা, সেটাও দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা অনেকটাই বাড়াতে হবে। আশা অনুরূপ ফল না হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু কম্পিটিশন বাড়বে এবং পারিপার্শ্বিক ক্ষেত্র থেকে যেন প্রতিবন্ধকতা আসছে এই ফিলিং সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার কারণে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা প্রবলভাবেই সৃষ্টি হতে পারে। আপনজনকে আগলে রাখার চেষ্টা করতে হবে। নির্ভরশীলতা যতটা সম্ভব কমিয়ে ইন্ডিভিজুয়াল হওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। যত্ন নিতে হবে নিজের শরীরের উপর। এর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি আপনার জন্মকুণ্ডলীর শনির উপরে বর্তমান ট্রানজিট শনির দৃষ্টি পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলি বাড়তে পারে এবং এই সমস্যাগুলির কারণে যেভাবে শনিদেব থাকবেন সেই ভাবটিও পীড়িত হতে পারে। হতেই পারে আপনার ধনুলগ্ন, বর্তমান শনির সপ্তম দৃষ্টি আপনার জন্মকুণ্ডলীস্থ শনির উপরে পড়েছে। এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই বাড়বে, কিন্তু যে চাকরি আপনি পাবেন সেই চাকরি, সেই কর্মক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন সৃষ্টি হতে পারে। ছোটখাটো বিপদ, আঘাতপ্রাপ্তি এগুলো থেকে নিজেকে এবং নিজের মাতৃতুল্য ব্যক্তিবর্গকে, নিজের বন্ধুস্থানীয় মানুষজনকে একটু সামলে সাবধানে রাখার চেষ্টা করতে হবে এবং তাদেরকে কিছুটা সাবধান করে দেওয়ার চেষ্টা, এটাও কিন্তু অবশ্যই প্রয়োজনীয় এবং জরুরি, তাদেরকে সাবধান করতে হবে। তাহলে শনির সাড়ে সাতি, শনির দশা বা ঢাইয়া কেমন প্রভাব বিস্তার করতে পারে ধনু সাপেক্ষে সেটি আমরা সাধারণভাবে আলোচনা করলাম। তবে এই বিষয়গুলি প্রত্যেকটি মানুষের রাশিচক্র অনুযায়ী আলাদা ফল দেবে। বর্তমান শনিদেব তিনি উনত্রিশে মার্চ প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কোথায় রয়েছেন, এই ট্রানজিট শনির দ্বারা আপনার জন্মকুণ্ডলীর কোনো গ্রহ এফেক্টেড হচ্ছে কিনা, এই প্রত্যেকটি বিষয় দেখতে হবে। এবং যে গ্রহের এই সময় দশা চলছে সেই গ্রহের দশাকালে এই শনিদেব কতটা অ্যাক্টিভ, এবং সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো অষ্টক বর্গে এই শনিদেবের অ্যাক্টিভিটি লেভেল কতটা, শনিদেব মীন রাশিতে কতগুলি রেখা প্রাপ্ত হয়েছেন, এই বিষয়গুলি কিন্তু আমাদের জানতে হবে। এবং যদি আমরা এই বিষয়গুলিকে জানতে পারি, বুঝতে পারি, অনুধাবন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু পারফেকশনের দিকে যেতে পারবো এবং কাজটি আমাদের ঠিকঠাক হবে। এবার আমরা চলে আসব শনিদেবের কুপ্রভাব এবং তার প্রতিকারের বিষয়ে। বেসিক্যালি আমরা যখনই শনিদেবের ইম্প্যাক্ট ফিল করি তখন কিন্তু শনিদেব কুপ্রভাব হিসেবেই আমাদের সামনে আসেন। যখন শনিদেব উপচে উপর করে দিয়ে থাকেন তখন আমরা ভাবি যে এটা বোধহয় শুক্রের দান, আমরা ভাবি এটা বোধহয় দেবগুরু বৃহস্পতি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। কিন্তু বেসিক্যালি শনিদেবের ইমেজ আমাদের কাছে এতটাই খারাপ হয়ে রয়েছে যে আমরা যখনই কষ্ট পাই তখন আমরা বলি শনি চলছে, শনির দৃষ্টি, শনির দোষ, আমার কি এখন শনির দশা চলছে। এই যে নেগেটিভ ইমেজ, শনির যে জাজমেন্টাল এবিলিটি, অর্থাৎ এই মানুষটিকে একটু শাস্তি দিয়ে আবার পুরনো পথে ফিরিয়ে আনা দরকার, এই মানুষটির পথের পরিবর্তনের দরকার, এই যে ফিলিংস, এই বিষয়টি সৃষ্টি করেন শনিদেব। এবং যখন এই ফিলিংসটিকে আমরা নিজের কর্মফল হিসেবে ট্রিট না করে ভাগ্যফল হিসেবে ট্রিট করি, তখনই কিন্তু আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা জাগিয়ে তোলেন শনিদেব। বর্তমান যুগে বেশিরভাগ মানুষই শনিদেবের নেগেটিভ ইম্প্যাক্টটাই উপলব্ধি করতে পারেন। তাই যদি শনির দশা, শনির দৃষ্টি, শনির ঢাইয়া, সাড়ে সাতি ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে আমাদের কিছু প্রতিকার বা প্রতিবিধানের দরকার হয়ে পড়ে। শনির সাড়ে সাতি বা দশার প্রতিকার হিসেবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডোনেশন এবং স্যাক্রিফাইস, কিছু ত্যাগ এবং দান। এই ত্যাগ এবং দান এটি যখনই আপনি করবেন শনিদেবের সুপ্রভাব বাড়বে এবং আপনি উপলব্ধি করবেন যে ভালো হচ্ছে, খারাপ সময়টা কাটছে। প্রশ্ন হলো আমরা কি ত্যাগ করতে পারি? প্রথমত আমরা ষড়রিপুর প্রভাবকে ত্যাগ করবার কিছুটা চেষ্টা করতে পারি। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, তাকে কিছুটা আমরা ত্যাগ করবার পরিকল্পনা করতে পারি, অথবা আমরা কিছু স্বার্থ ত্যাগ করতে পারি। অল্প বিস্তর স্যাক্রিফাইস আমাদের এই শরীর নেগেটিভিটিকে কাটাতে অনেকটা সাহায্য করতে পারে। এছাড়া অর্থদান, খাদ্যদান, পোশাক দান, বস্ত্রদান ইত্যাদি আমাদের জন্য অত্যন্ত শুভ। মানুষকে সাহায্য করা, অশক্ত মানুষদের পাশে দাঁড়ানো, দুর্বল অসহায় মানুষদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা, এর মাধ্যমে কিন্তু আমরা যথেষ্ট উন্নতি করতে পারি এবং শনির দশার কুপ্রভাবকে যথেষ্ট যথেষ্ট কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, একটি ছোট্ট মানবিক আবেদন। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার ফিরে আসি আমাদের মূল আলোচনায়, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন কণিকা মালিক, হুগলি ধনিয়াখালী, জন্ম উনিশ বারো দু হাজার তিন, দশটা পঁয়তাল্লিশ এ এম। সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, আমার বিবাহ কবে হবে, আমার প্রণাম নেবেন, গত দু বছর ধরে আপনার ভিডিও দেখি, প্লিজ উত্তরটা একটু দেবেন। কণিকা, জন্মকুণ্ডলী অনুসারে আঠাশ সালের আগে বিয়ে তোমার জন্য কিন্তু সুটেবল নয়, অর্থাৎ পঁচিশ বছর বয়সের আগে বিয়ে না করাটাই তোমার জন্য উচিত। দ্বিতীয় বিষয়টি হলো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু বর্তমানে সরকারি চাকরির যা সিচুয়েশন, সরকারি চাকরির যা অবস্থা, সেই ক্ষেত্রে তোমার পক্ষে চাকরি পাওয়াটা কঠিন। প্রচুর পরিশ্রম করো, প্রচুর প্রচুর পরিশ্রম করো এবং তার ফলে চাকরি প্রাপ্তির যে রাস্তা সেটা অনেকটাই মসৃণ হয়ে উঠবে। বর্তমানে তোমার চাকরির যোগ চলছে, কোনো এডুকেশনাল ইনস্টিটিউশন, কোনো হসপিটাল, মেডিকেল সেন্টার ইত্যাদি ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। এই ক্ষেত্রে কিন্তু সরকারি প্রতিষ্ঠানে ক্যাজুয়াল সার্ভিসের সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।